হাবুকে কোনো দিক দিয়ে একটুতে শান্তিতে থাকতে দিবে না সেকেন্ড চেয়ারম্যান। একদিক দিকে মিথ্যা ঘটনা একটা রটিয়ে দিল পুরা গ্রামে, রটিয়ে দিয়ে এইটা সহ্য করতে না পেরেই কিন্তু মারজান হাবুকে ছেড়ে চলে গেল। হাবুর বাবা মারজানকে নিয়ে আসার জন্য হাবুকে প্রেশার দিচ্ছে। একদিকে মারজানের প্রেশার, হাবুর বাবার প্রেশার, অন্যদিকে হাবুর মা যে মারা গেল এইটা নিয়েও রাজনীতি করতেছে এই সেকেন্ড চেয়ারম্যান। কতটা নিচু মনের মানুষ হলে একটা মৃত মানুষকে নিয়েও রাজনীতি করতে পারে। মিথ্যা একটা ঘটনা, নতুন একটা জাল ডুপ্লিকেট একটা সার্টিফিকেট তৈরি করছে। সেই সার্টিফিকেটে লেখা আছে হাবুর মা জীবিত থাকা অবস্থায় যখন হাবু অসুস্থ হয়ে হাসপাতালে পড়েছিল তখন হাবুর মা 1 লক্ষ টাকা ধার করে নিয়েছিল বাদশা চাচার কাছ থেকে। এখন সেই 1 লক্ষ টাকা না দিলে হাবুর মা কবরে শান্তিতে থাকতে পারবে না। এই মিথ্যা গুজব রটানো হয়েছে পুরো এলাকাতে। এমনকি হাবু এইটার প্রতিবাদ করতে সেকেন্ড চেয়ারম্যানের কাছেও কিন্তু যাবে। সব কিছু মিলে হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি অনেক ইন্টারেস্টিং এবং ধামাকা একটি পর্ব হতে চলেছে। হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি সবার আগে দেখতে চাইলে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে অবশ্যই অবশ্যই আপনাকে মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে। তাহলে হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। সেখান থেকেই কিন্তু সবার আগে আপনি এসে হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি দেখে নিতে পারবেন। গাইস, হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি আপলোড করা হবে আগামী বুধবার সন্ধ্যা 7টায় শুধুমাত্র মিড এন্টারপ্রাইজ ইউটিউব চ্যানেলে। আর হাবুর স্কলারশিপ নাটকের 291 নম্বর পর্বটি দেখার জন্য কারা কারা অধীর আগ্রহে বসে আছেন তাদের নাম একটু কমেন্ট বক্সে দেখতে চাই। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে আর কি করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রতিটি বাংলা নাটকের আপডেট সবার আগে আমাদের চ্যানেলে আমরা দেওয়ার চেষ্টা করি। এই ছিল আজকের ভিডিও। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্যায় হতে বিরত থাকবেন। ধন্যবাদ সবাই।